আপনার কি বারবার মাথা ব্যথা হয়? পিঠের ব্যথা, পেটের সমস্যা বা স্কিন অ্যালার্জি কি বারবার বিরক্ত করে? আর ডাক্তার, ওষুধ, টেস্ট সব করানোর পরেও আরাম মেলে না? আপনি কি কখনো ভেবেছেন যে হয়তো অসুস্থতা শুধু শরীরে নয়, বরং আপনার চিন্তা ভাবনার মধ্যে লুকিয়ে আছে? অনেকেই এটা জানেন না যে পেটের গ্যাস প্রায়শই ভয় এবং উদ্বেগের লক্ষণ হতে পারে। মাথা ব্যথা অনেক সময় নিজের সমালোচনা এবং অপরাধ বোধের সাথে যুক্ত থাকে। ডায়াবেটিসের সম্পর্ক অতীতের তিক্ততার সাথে হতে পারে এবং ত্বকের সমস্যা আমাদের ভেতরের অস্থিরতা এবং অস্বীকৃতির আয়না হয়। লুইস বলেন, প্রতিটি অসুস্থতা একটি বার্তা। শরীর চুপ থাকে না, সে আমাদের কিছু শেখাতে চায়। আর এই গভীর দর্শনের উপর ভিত্তি করি এই বই heal your body, যেখানে লুইস আমাদের শেখান কিভাবে আমাদের এবং চিন্তাভাবনা আমাদের শরীরকে প্রভাবিত করে। প্রতিটি অসুস্থতার পেছনে লুকিয়ে থাকে একটি মেন্টাল প্যাটার্ন এবং আমরা কিভাবে আমাদের চিন্তাভাবনা বদলে আমাদের শরীরকে হিল করতে পারি, কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো ব্যথা ছাড়া, শুধু ভালোবাসা, স্বীকৃতি এবং ইতিবাচক অ্যাফার্মেশনসের মাধ্যমে। এই অডিও বুক সিরিজে আপনি জানতে পারবেন অসুস্থতার পেছনে লুকিয়ে থাকা মোষ ও কারণ, ডেইলি হিলিং অ্যাফার্মেশনস এবং মিরর ওয়ার্ক, mind body কানেকশনের বিজ্ঞান এবং লাইফ চেঞ্জিং ফিলোসফি। যদি আপনি বারবার অসুস্থ হন, ইমোশনালি ড্রেন অনুভব করেন বা নিজের সাথে সম্পর্ক ঠিক নেই, তাহলে এই বইটি আপনার জন্য একটি হিলিং জার্নি শুরু হতে পারে। কারণ লোয়েস বলেন, "Love yourself, everything else in life works." তো চলুন, এই সুন্দর হিলিং যাত্রা শুরু করি, যেখানে আমরা অসুস্থতার সাথে নয়, ভালোবাসার সাথে কথা বলবো এবং ধীরে ধীরে আমাদের মন, শরীর এবং আত্মা তিনটিকেই সুস্থ করে তুলব। চ্যাপ্টার এক, Introduction to mind body connection. আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনারগুলি, যেমন রাগ, দুঃখ, ভয়, আপনার শরীরকে অসুস্থ করে তোলে? কোনো কি বারবার ফিরে আসে, আপনি যতই ওষুধ খান না কেন? এর বই হেই বাডি এই একটি গভীর সত্যের ওপর ভিত্তি করে লেখা। আমাদের শরীর আমাদের চিন্তার আয়না। ফিলোসফি মনে করেন যে আমাদের প্রতিটি অসুস্থতার পেছনে কোনো না কোনো মেন্টাল বা ইমোশনাল প্যাটার্ন থাকে। যেমন বারবার মাথা ব্যথা হওয়া শুধু ক্লান্তি নয়, বরং অতিরিক্ত উদ্বেগ এবং স্কেপটিসিজমের ইঙ্গিত হতে পারে। পিঠের ব্যথার মানে হতে পারে যে আমরা দায়িত্বের বোঝায় চাপা পড়েছি। আর বারবার গলা খারাপ হওয়া হয়তো কারণ আমরা আমাদের সত্যি কথা বলতে ভয় পাই। তিনি মনে করেন যে যদি আমরা আমাদের চিন্তা ভাবনা বদলাই, তাহলে আমরা আমাদের শরীরকেও হিল করতে পারি। মাইন্ড বডি কানেকশন কি? এই চ্যাপ্টারে লোয়েস আমাদের শেখান যে শরীর এবং মন কখনো আলাদা নয়। প্রতিটি অসুস্থতা, ছোট হোক বা বড়, কোনো না কোনো অনুভূতি, চাপা কষ্ট বা পুরনো বিলিফ সিস্টেমের সাথে যুক্ত থাকে। শরীর শুধু একজন মেসেঞ্জার, সে সেটাই দেখায় যা ভেতরে চলছে। আফার্মেশনসের কনসেপ্টের সবচেয়ে পাওয়ারফুল টুল হলো আফার্মেশনস, অর্থাৎ এমন শব্দ, এমন বাক্য যা বারবার বলে আমরা আমাদের মাইন্ড এবং বিলিফ সিস্টেমকে রিপ্রোগ্রাম করি। লোয়েস বলেন, আপনি যে প্রতিটি চিন্তা করেন, আপনি যে প্রতিটি শব্দ বলেন, তা একটি অ্যাফার্মেশন হয়। তা আপনাকে ঠিক করছে অথবা ভাঙছে, আর এটাই পার্থক্য গড়ে তোলে। পজিটিভ অ্যাফার্মেশনস দিয়ে হিলিং কিভাবে হয়? আমাদের মাইন্ড দুটি অংশে বিভক্ত, কনসিয়াস মাইন্ড এবং সাবকনশিয়াস মাইন্ড। যখন আমরা বারবার কোনো ফলসফা বা হিলিং ওয়ার্ড পুনরাবৃত্তি করি, যেমন আমি সুস্থ, আমি নিজেকে ভালোবাসি, তখন ধীরে ধীরে সেই শব্দগুলি আমাদের সাবকনশিয়াস মাইন্ডে বসতে শুরু করে। আর সাবকনশিয়াস মাইন্ড সেই জায়গা যেখান থেকে আমাদের শরীর অপারেট করে, হার্টবিট, ইমিউনিটি, হরমোনস সব। তো যখন আপনি আপনার সাবকনশিয়াসকে ভালোবাসা, বিশ্বাস এবং সুরক্ষার শব্দ দেন, তখন শরীরও সেই তার রেসপন্স দিতে শুরু করে, অর্থাৎ হিলিং শুরু হয়ে যায়। ভাবার ধরন কিভাবে বদলাবেন? বেশিরভাগ মানুষ ছোটবেলা থেকে নেগেটিভ থিঙ্কিং শেখে। আমি ভালো নেই, আমার সাথে কিছুই ঠিক হয় না, আমি কখনো ঠিক হতে পারবো না। লুইস বলেন যে এগুলি সব ওল্ড প্রোগ্রামিং যা আমরা বদলাতে পারি, কিন্তু আমাদের নতুন খাড় ঢোকাতে হবে। আর সেই নতুন খাড় হলো পজিটিভ অ্যাফার্মেশনস। উদাহরণ, আমি অসুস্থ, ক্লান্ত, প্রতিদিন আমার শক্তি ফিরে আসছে, আমার শরীর প্রতি মুহূর্তে ঠিক হচ্ছে, আমাকে কেউ বোঝে না, আমাকে বোঝা হচ্ছে এবং ভালোবাসার সাথে শোনা হচ্ছে। যখন আপনি প্রতিদিন এবং বলতে শুরু করেন, তখন ধীরে ধীরে আপনার মোশন ও ফ্রিকোয়েন্সি বদলায় এবং তা আপনার শরীরেও প্রভাব ফেলে। ডেইলি আফার্মেশনস প্র্যাকটিস কিভাবে করবেন? লোয়েজের মতে আফার্মেশনসের প্রভাব তখনই হয় যখন আপনি এগুলি রোজ বলেন, যেমন প্রার্থনা। সকালে উঠেই এবং রাতে ঘুমানোর আগে পাঁচ দশ মিনিট পজিটিভ আফার্মেশনস বলুন। আয়নার সামনে বলুন, নিজের চোখে চোখ রেখে। এড্রেসওয়াক বলেন, ফিল করুন, শুধু রিপিট নয়। আফার্মেশনসকে শুধু মেকানিক্যালি পুনরাবৃত্তি করলে কিছু হবে না, তাকে অনুভব করুন যেন আপনি সত্যি নিজের সাথে কথা বলছেন, যেন সেই কথাটা এখনই সত্যি হয়ে গেছে। কনসিস্টেন্সি রাখুন। আফার্মেশনস একবার বললে হয় না, এটি একটি প্রক্রিয়া। ঠিক যেমন গাছকে প্রতিদিন জল দিতে হয়, ধীরে ধীরে সেই চিন্তার বীজ বিশ্বাসে পরিণত হয়, আর বিশ্বাস রিয়েল হিলিং নিয়ে আসে। এই চ্যাপ্টার থেকে কি শিখলাম? আফার্মেশনস দিয়ে আপনি আপনার অসুস্থতা নয়, আপনার চিন্তা ভাবনা বদলান, আর সেই চিন্তা ভাবনাই অসুস্থতাকেও বদলে দেয়। আমাদের শরীর আমাদের মনের কথা শোনে এবং সেই অনুযায়ী কাজ করে। যদি আপনি তাকে রোজ ভালোবাসা, হিলিং এবং সাহস দিয়ে ভরিয়ে দেন, তাহলে শরীরও তেমনই জবাব দেবে। স্ফতভ্যাচার। আপনি কি কখনো অকারণে ভয় অনুভব করেছেন বা কখনো এমন মনে হয়েছে যে কেউ আপনাকে ভালোবাসে না, আপনি কখনো ভালো হতে পারবেন না বা আপনি যোগ্য নন? বলেন, এগুলি সব শুধু আজকের ফিলিংস নয়, বরং এগুলি আমাদের ছোটবেলার ইমোশনাল ওয়ান্টসের প্রভাব। ইনার কি? আমাদের সকলের ভেতরে একটি ইনার চাইল্ড থাকে, অর্থাৎ আমাদের ছোটবেলার মানসিক রূপ যা আজও আমাদের ভেতরে বেঁচে আছে। বলেন, আপনার ছোটবেলা এখন হয়তো কেটে গেছে, কিন্তু সেই কষ্ট, ভয়, লজ্জা এবং একাকিত্ব আজও আপনার শরীরে লুকিয়ে আছে। আর যখন এটি হিলিং হয় না, তখন এটি হয়ে উঠতে পারে সেলফ এস্টিম, ইমোশনাল ব্যালেন্স এবং অনেক সময় শারীরিক অসুস্থতাও। ছোটবেলার ক্ষত এবং শরীরে প্রভাব। লুইস বলেছেন যে যখন আমরা ছোট ছিলাম, তখন যদি আমাদের বারবার বোকাঝোকা করা হয়, আমাদের আবেগ চেপে দেওয়া হয়, আমরা ভালোবাসা না পাই বা আমাদের উপর প্রয়োজনের চেয়ে বেশি এক্সপেকটেশনস চাপানো হয়, তাহলে সেই সময়ের রাগ, ভয়, ব্যথা আমাদের সাবকনশিয়াস মাইন্ডে জমা হয়ে গেছে। আর এই মানসিক বোঝা ধীরে ধীরে শরীরে প্রভাব ফেলে, যেমন মাথা ব্যথা, পেটের সমস্যা, শ্বাস নিতে অসুবিধা বা বারবার অসুস্থ হওয়া, কারণ আমাদের শরীরের সেলসও ফিলিং অ্যাবজর্ব করে। সেলফ ফরগিভনেস এবং Letting go practice. লুইসের মতে, ছোটবেলার হিলিংয়ের জন্য ফরগিভনেস খুব জরুরি। বাবা মাকে ক্ষমা করা, যারা আপনাকে অজান্তে দুঃখ দিয়েছেন, নিজেকে ক্ষমা করা, যা আপনি তখন করেননি, এবং সেই কষ্টকে যেতে দেওয়া, যা আজ আপনার হিলিংয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে। লুইস আফার্মেশন দেন, আমি আমার অতীতকে ক্ষমা করছি, আমি নিজেকে এবং অন্যদের যেতে দিচ্ছি। এখন আমি বর্তমানে বাঁচি ভালোবাসার সাথে। প্রতিদিন পাঁচ মিনিট সময় বের করুন, আপনার চোখ বন্ধ করুন এবং আপনার ভেতরে সেই ছোট শিশুটির কল্পনা করুন। তাকে দেখুন, সে কি ভয় পাচ্ছে, উদাস, একা? এখন কল্পনা করুন যে আপনি তার কাছে যাচ্ছেন, তাকে জড়িয়ে ধরুন এবং ধীরে ধীরে বলুন, আমি এখানে আছি, আমি তোমাকে শুনছি, তুমি এখন সুরক্ষিত। এই ছোট্ট ভিজুয়ালাইজেশন দিয়েও অনেক বড় ইমোশনাল হিলিং হতে পারে। এই চ্যাপ্টার থেকে কি শিখলাম? আমাদের বেশিরভাগ ইমোশনাল এবং ফিজিক্যাল পেইনের মূল আমাদের ছোটবেলায় লুকিয়ে থাকে। উপরন্ন করার পথ হল সেলফ ফরগিভনেস এবং অ্যাকসেপ্টেন্স। যখন আমরা আমাদের অতীতকে আলিঙ্গন করি, তখন আমাদের শরীরও রিল্যাক্স করে এবং ধীরে ধীরে ঠিক হতে শুরু করে। বলেন, লাভ not punishment, আর এটাই আসল হিলিং। মেন্টাল প্যাটার্ন বিহাইন্ড। আপনি কি কখনো ভেবেছেন যে মাথা ব্যথা শুধু কাজের চাপ নয় বা পেটের সমস্যা শুধু ভুল খাবার নয়, বরং কোথাও না কোথাও আমাদের চিন্তা ভাবনা, আমাদের ভেতরের ফিলিংসই এই অসুস্থতার আসল কারণ হতে পারে? লুইস হেয়ের বই আমাদের এটাই বোঝায়, প্রতিটি অসুস্থতা একটি মেসেজ, আমাদের চিন্তা ভাবনার সাথে যুক্ত। অসুস্থতা এবং চিন্তাভাবনা কিভাবে যুক্ত? লুইস বলেন যে আমাদের বডি আমাদের থটস এবং ইমোশনসের ডিরেক্ট প্রতিক্রিয়া দেয়। যখন কোনো ইমোশন বারবার আসে, যেমন গিল্ট, ভয়, ঘৃণা বা সাফো, তখন তা শুধু মন পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, তা শরীরে গিয়ে একটি এনার্জি ব্লক তৈরি করে, যা ধীরে ধীরে অসুস্থতার রূপ নিতে পারে। কমন অসুস্থতা এবং তাদের মেন্টাল প্যাটার্নস। লুইস তার রিসার্চ এবং হিলিং জার্নিতে কিছু খুব গভীর কানেকশন খুঁজে পেয়েছেন। আসুন জেনে নেই। এক, মাথা ব্যথা, সেলফ ক্রিটিসিজম, প্রেশার। যখন আমরা নিজেদের বারবার জাজ করি, আমি ঠিক নই, আমাকে দিয়ে এটা হবে না, আমি কেন এত বেকার, তখন এই ইমপ্রেশনস আমাদের মাথায় চড়ে যায়। অ্যাফার্মেশন, আমি নিজেকে ভালোবাসা এবং অ্যাকসেপ্টেন্স দেই, আমার নিজের ওপর ভরসা আছে। দুই, পেটের সমস্যা, ভয়, উদ্বেগ এবং ডাইজেস্ট ওভারওয়ার্ড। যখন আমরা কোনো পরিস্থিতি অ্যাকসেপ্ট করতে পারি না বা কোনো ভয় আমাদের ভেতর থেকে খাচ্ছে, তখন আমাদের ডাইজেস্ট সিস্টেমই সবার আগে রেসপন্ড করে। রিফ্লাক্স, কনস্টিপেশন, অ্যাবসেসের মতো সমস্যা, এগুলি সব আমাদের ভেতরের অ্যাংজাইটির ভাষা হতে পারে। অ্যাফার্মেশন, আমি জীবনের প্রতিটি জিনিস সহজে হজম করি, আমি সুরক্ষিত। তিন, ক্যান্সার, গভীর রেসেন্টমেন্ট এবং চাপা কষ্ট।
লুইস বলেন যে যাদের মধ্যে অনেক বছর ধরে কোনো আনসলভড ইমোশনাল ওয়ান্ডস থাকে, যারা ভেতরে ভেতরে রাগ, কষ্ট বা ঘৃণা চেপে রাখে, তাদের সেলস এই নেগেটিভিটি এত গভীরে চলে যায় যে তা বডিকেই ক্ষতি করতে শুরু করে। এটা একটা ওয়ার্নিং নয়, বরং অ্যাওয়ারনেস যে আমরা কত কিছু বছরের পর বছর চেপে রাখি আর তা অসুস্থতা হয়ে ফেটে বেরোয়। অ্যাফার্মেশন: আমি আমার সব পুরনো ক্ষতকে যেতে দিচ্ছি, আমি ভালোবাসার সাথে নিজেকে হিল করছি। চার, হৃদরোগ, ভালোবাসার অভাব, একাকিত্ব এবং ইমোশনাল ক্লোজনেস। আমাদের হৃদয় শুধু রক্ত পাম্প করে না, তা আবেগের কেন্দ্র। লুইস বলেন যে যখন আমরা নিজেকে বা অন্যদের ভালোবাসা দেওয়া বন্ধ করে দিই, যখন জীবন আমাদের নিষ্প্রাণ লাগে, তখন হৃদয় দুর্বল হতে শুরু করে। অ্যাফার্মেশন: আমি ভালোবাসা এবং আনন্দে ভরা, আমি জীবনের সাথে হৃদয় থেকে যুক্ত। এই চ্যাপ্টার আমাদের কি শেখায়? প্রতিটি অসুস্থতা একা আসে না, তা ইমোশনসের গল্প নিয়ে আসে। শরীর যা বলছে তার উপর মনোযোগ দেওয়া হিলিংয়ের শুরু। থিঙ্কিং বদলাও, বডি বদলে যাবে, এর মূল মন্ত্র। অ্যাফার্মেশন: প্রতিবার যখন আপনি অসুস্থ অনুভব করবেন, সাজেস্ট করেন যে আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, আমি এই অসুস্থতা থেকে কি শিখতে পারি? কোন ইমোশন আমি চেপে রাখছি? আমি কি নিজেকে জাজ করছি বা ভয় পাচ্ছি? আর ডেলি অ্যাফার্মেশনসের মাধ্যমে সেই চিন্তাভাবনা বদলান। কনক্লুশন: লুইসের এই মেসেজ সোজা, অসুস্থতা আমাদের শাস্তি দেয় না, তা আমাদের সতর্ক করে। যখন আমরা আমাদের চিন্তাভাবনার সাফাই শুরু করি, তখন শরীরও হিল হতে শুরু করে। চ্যাপ্টার ছয়, disease ওয়েজ রেফারেন্স চার্ট। আপনি কি কখনো কোনো অসুস্থতা সম্পর্কে ভেবেছেন যে কেন আমার পিঠে বারবার ব্যথা হয়, পেটের সমস্যা কেন পিছু ছাড়ছে না, ডায়াবেটিস বা স্কিন প্রবলেমের সাথে আমার মার কি সম্পর্ক হতে পারে? যদি আপনিও এমন প্রশ্নের সাথে লড়াই করছেন, তাহলে এই ফলাসাপায় হয়তো আপনার চিন্তাভাবনাকে পুরোপুরি বদলে দেবে। সিগনেচার মনে করেন যে প্রতিটি অসুস্থতার পেছনে একটি চিন্তাভাবনা, একটি মেন্টাল প্যাটার্ন বা একটি আনরিসলভড ইমোশন থাকে। আর যদি আমরা সেই মেন্টাল প্যাটার্নকে বুঝে নিই এবং পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে বদলে দেই, তাহলে হিলিং প্রসেস শুরু হতে পারে। এই চ্যাপ্টারে আমরা কথা বলবো শরীরের বিভিন্ন অংশ, তাদের অসুস্থতা, সম্ভাব্য মানসিক কারণ এবং হিলিং অ্যাফার্মেশনস নিয়ে। কিছু disease examples: emotional reason, affirmation, pain, পিঠের ব্যথা, সাপোর্টের অভাব, ফাইন্যান্সিয়াল বা ইমোশনাল দায়িত্বের বোঝা। অ্যাফার্মেশন: আমি জীবনের উপর ভরসা করি যে সে আমাকে সব সময় দেবে। দুই, গভীর বিষণ্নতা, যা জীবন হতে পারত তার জন্য ওয়াজিং, কন্ট্রোলের ভয়। হিলিং অ্যাফার্মেশন: এই মুহূর্তে আমি আনন্দ খুঁজি, আমার জীবন নিশ্চিন্তায় ভরা। তিন, স্কিন প্রবলেমস, ত্বকের সমস্যা, ভয়, অ্যাংজাইটি, অন্যদের দ্বারা থ্রেট হওয়ার চেষ্টা। হিলিং অ্যাফার্মেশন: আমি নিজেকে ভালোবাসা এবং অ্যাকসেপ্টেন্স দিই, আমার আত্মা শান্ত।
চার, আসুমহা পানি বেশাফো, চাপা রাগ, সাফোকেশন অনুভব করা, ভালোবাসা পাওয়ার পারমিশন না দেওয়া। হিলিং অ্যাফার্মেশন, আমার বাঁচার পুরো স্বাধীনতা আছে, আমি শ্বাস নিই। পাঁচ, হার্ট প্রবলেমস, হৃদরোগ, প্রেক্ষাওস, সুখের অভাব, ইমোশনাল হার্ডনেস, ভালোবাসার জন্য দরজা বন্ধ করে রাখা। হিলিং অ্যাফার্মেশন, আমি সুখ এবং ভালোবাসার জন্য খোলা, আমার হৃদয় শান্তিতে স্পন্দিত হয়। ছয়, ফেরিসেস, গলার সমস্যা, প্রেক্ষাওস, নিজের কথা বলতে না পারা, রাগ ভেতরে চেপে রাখা, দাবানো। হিলিং অ্যাফার্মেশন, আমি আমার সত্যি কথা ভয় ছড়ে প্রকাশ করি, আমার কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। সাত, কিনিথিন, হাঁটুর ব্যথা, ফ্লেক্সিবিলিটির অভাব, ইটো নত হতে অস্বীকার। হিলিং অ্যাফার্মেশন, আমি জীবনের প্রবাহের সাথে নত হই এবং বেড়ে উঠি। আর কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, পুরনো জিনিস ধরে রাখা, ক্ষমা করতে না পারা, ভয়। হিলিং অ্যাফার্মেশন, আমি সহজে পুরনো চিন্তাভাবনা ছেড়ে দেই, জীবন স্বাধীনভাবে প্রবাহিত হয়। নয়, ক্যান্সার। ক্যান্সার প্রাবক্ষেষ, গভীর ক্ষত, দীর্ঘ সময় ধরে চাপা ও রেসেন্টমেন্ট, ড্রামা। হিলিং অ্যাফার্মেশন, আমি আমার সব পুরনো ক্ষত ছেড়ে দিই এবং নিজেকে ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলি। দশ, মাথা ব্যথা, selfism, professionalism, over thinking. Healing affirmation, আমি নিজেকে পুরোপুরি করি, আমার শান্তি আছে। এই চার্ট কেন এত পাওয়ারফুল? লুইসের এই চার্ট কোনো ডায়াগনোসিস নয়, বরং অ্যাওয়ারনেসের মাধ্যম। যখন আমরা অ্যাওয়ারনেসকে বাড়ি থেকে নয়, মাইন্ড থেকে হিল করা শুরু করি, তখন আমাদের রিকভারি শুধু মেডিসিন দিয়ে নয়, মাইন্ডসেট দিয়েও হয়। এখানে উদ্দেশ্য ব্লেম দেওয়া নয়, বরং আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা। প্রতিবার যখন আপনি অসুস্থ অনুভব করবেন, প্রতিবার যখন শরীর কোনো ডিসকমফোর্ট দেখাবে, তখন শুধু ওষুধ নেবেন না। একটি প্রশ্ন করুন, এর পেছনে আমার কোন চিন্তাভাবনা আছে যার হিলিংয়ের প্রয়োজন? কারণ যেমন লুইস বলেন অ্যান্ড চ্যাপ্টার সাত রিসং, আপনি কি কখনো ভেবেছেন যে যদি আপনি রোজ শুধু দশ পনেরো মিনিট আপনার মেন্টাল এবং ইমোশনাল হিলিংয়ের উপর দেন, তাহলে আপনার জীবন এবং স্বাস্থ্য দুটোতেই কত বড় পরিবর্তন আসতে পারে? কারণ শুধু বই পড়া বা অ্যাফার্মেশন শোনা যথেষ্ট নয়। হিলিং একটি অভ্যাস, একটি ডেইলি প্র্যাকটিস যা কনসিস্টেন্সি চায়। লুইস আমাদের বলেন যে যদি আমরা আমাদের শরীরকে হিল করতে চাই, তাহলে আমাদের চিন্তাভাবনা, সেলফ ইমেজ এবং অ্যাওয়ারনেসকে রোজকার প্র্যাকটিস দিয়ে বদলাতে হবে। তো আজ আমরা শিখব একটি পাওয়ারফুল এবং সহজ হিলিং রুটাইন, যা আপনি প্রতি সকাল এবং রাতে ফলো করতে পারেন এবং আপনার মন ও শরীর দুটোকেই সুস্থ করতে পারেন। মর্নিং হিলিং রুটাইন। সকালের শুরু কিভাবে করবেন? পজিটিভ অ্যাফার্মেশনস দিয়ে দিনের শুরু করুন। সকালে উঠেই প্রথম কাজ করুন নিজের ভেতরে পজিটিভ এনার্জি ভরার। উদাহরণ অ্যাফার্মেশনস: আমি আজ পুরোপুরি সুস্থ, শান্ত এবং সুরক্ষিত। আমি আমার শরীরের কথা শুনি এবং তাকে ভালোবাসি। আমার আজকের দিন আনন্দ এবং হিলিংয়ে ভরা হবে। এই অ্যাফার্মেশনস আপনি বলতেও পারেন, লিখতেও পারেন। পাঁচবার পুনরাবৃত্তি করুন, কিন্তু মনোযোগ দিয়ে, মন থেকে।
মিরর ওয়াক, নিজের সাথে কথা বলুন, যেমন কোনো প্রিয়জনের সাথে বলেন। সবচেয়ে পাওয়ারফুল টেকনিক হলো মিরর ওয়াক, নিজের সাথে আয়নায় চোখ মিলিয়ে কথা বলা। এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এর প্রভাব গভীর। কিভাবে করবেন? আয়নায় দেখুন এবং নিজেকে বলুন, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পুরোপুরি করি। যদি শুরুতে রেজিস্ট্যান্স বা লজ্জা আসে, তাহলে বুঝবেন হিলিং সেখান থেকেই শুরু হবে। মিরর ওয়াক আপনাকে নিজের সাথে কানেকশন জুড়তে সাহায্য করে এবং আপনার অ্যাওয়ারনেসকে ভালোবাসা দিয়ে ভরিয়ে তোলে। ভিজুয়ালাইজেশন, আপনার হিলিংকে দেখা, অনুভব করা। ভিজুয়ালাইজেশনের মানে হল আপনার মনে নিজেকে সুস্থ, শান্ত এবং খুশি দেখা। কিভাবে করবেন? চোখ বন্ধ করুন এবং ইমাজিন করুন আপনার শরীর আলোয় ভরে যাচ্ছে, আপনার হৃদয় ভালোবাসা এবং শান্তিতে স্পন্দিত হচ্ছে, আপনি সুস্থ অনুভব করছেন। এটা শুধু কল্পনা নয়, এটি আপনার সাবকনসাস মাইন্ডকে রিপ্রোগ্রাম করার উপায়। প্র্যাকটিস, প্রতিদিনের জন্য ধন্যবাদ দেওয়া। লুইস হয়ে বলেন, ফার্স্টে এনার্জি ফ্লো। প্রতি সকাল বা রাতে বলুন, আমি আমার শরীরের জন্য কৃতজ্ঞ, আমি সেই প্রতিটি অভিজ্ঞতার জন্য কৃতজ্ঞ যা আমাকে শক্তিশালী করেছে, আমি আমার জীবনে আসা হিলিংয়ের জন্য কৃতজ্ঞ। যখন আপনি আপনার শরীরকে অ্যাপ্রিসিয়েশন দেবেন, তখন সে আরও ভালোভাবে কাজ করবে। ইভিনিং রুটিন, দিনের শেষে হিলিং বন্ধ করবেন না। রাতে ঘুমানোর আগে আবার অ্যাফার্মেশনস পুনরাবৃত্তি করুন। উদাহরণ, আজকের দিন যেমনই কাটুক, আমি নিজেকে ভালোবাসি, আমি আমার শরীরকে বিশ্রাম এবং সুরক্ষা দিচ্ছি। প্রতিটি শ্বাসের সাথে হিলিং আমার ভেতরে নামছে। ঘুমানোর সময় আপনার সাবকনসিয়াস মাইন্ড সবচেয়ে বেশি খোলা থাকে, আর এই সময় হলো সবচেয়ে গভীর হিলিংয়ের। ফাইনাল সামারি, একটি স্যাম্পল পাওয়ারফুল হিলিং রুটিন। সকালে অ্যাফার্মেশনস পাঁচ অক্টোবর দশ মিনিট মিরর ওয়াক এক ফেব্রুয়ারি মিনিট ভিজুয়ালাইজেশন পাঁচ মিনিট গ্রেটিটিউড তিনটি জিনিস। রাতে অ্যাফার্মেশনস পুনরাবৃত্তি করুন, নিজেকে ফরগিভ করুন, গ্রাফ হয়ে ঘুমান। আর যদি আপনি এটি রোজ ফলো করেন, তাহলে আপনার চিন্তা ভাবনা, আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং আপনার শরীরের ভাষা সব বদলাতে শুরু করবে। এর কথায়, consistency change starts more and chapter emotional lifestyle changes. কখনো আপনি অনুভব করেছেন যে কিছু কথা, কিছু মানুষ বা কিছু পুরনো স্মৃতি, সেগুলি শারীরিকভাবে আপনার কাছে না থাকলেও সেগুলি আপনার মন এবং শরীরকে ভেতরে ভেতরে করছে? হেই আমাদের মনে করিয়ে দেন যে যেমন শরীর থেকে টক্সিন বের করা জরুরি, তেমনি মন থেকেও। যদি আপনার চিন্তা ভাবনায় গিল্ট, শেম, ফিয়ার বা রিসেন্টমেন্ট জমা হতে থাকে, তাহলে ধীরে ধীরে অসুস্থতা হয়ে যায়। তাই এই চ্যাপ্টারে আমরা কথা বলবো ইমোশনাল ডেটক্স নিয়ে, কিভাবে আমরা আমাদের থটস, হ্যাবিটস এবং এনভায়রনমেন্টকে ডিটক্স করে এমন একটি লাইফস্টাইল তৈরি করতে পারি যা হিলিংকে ন্যাচারালি সাপোর্ট করে। এক, থটসকে চিনুন এবং ছেড়ে দিন। লুইস হয়ে বলেন যে উইথ ক্ল্যারিটি মাইন্ড মানে অসুস্থতা সেখান থেকেই শুরু হয় যেখানে মৌন জটিল থাকে। প্রথমে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি নিজেকে বারবার গিলতে ফেলি? আমি কি অন্যদের ক্ষমা করতে পারছি না? আমি কি সবসময় ভাবি? যদি হ্যাঁ, তাহলে এই থটস আপনার বডি মাইন্ড সিস্টেমে পয়জনের মতো জমা হচ্ছে। স্টপ। যখনই কোনো নেগেটিভ আসবে, জেন্টিলি বলুন, আমি এই চিন্তাকে এখন যেতে দিচ্ছি, এটি আমার সেবা করছে না। আর তার বদলে নতুন অ্যাফার্মেশন বলুন, আমি নিজেকে এবং অন্যদের ক্ষমা করছি, আমি দুই মাইন্ডফুল লিভিং, প্রতিটি মুহূর্ত হোক হিলিংয়ে ভরা। ইমোশনাল ডেটক্সের দ্বিতীয় পথ হল মাইন্ডফুলনেস, মানে আপনার প্রতিটি অ্যাকশন, থটস এবং রিয়াকশনকে অ্যাওয়ারনেসের সাথে দেখা। কিভাবে শুরু করবেন? যখন খাবার খাবেন, ফোন বন্ধ করুন এবং প্রতিটি বাইটের স্বাদ নিন। যখন কারো সাথে কথা বলবেন, পুরো প্রেজেন্সের সাথে শুনুন। যখন হাঁটবেন, আপনার পায়ের চলাচল অনুভব করুন। আপনি যে কোনো কাজ মনোযোগ দিয়ে করেন, সেই কাজ আপনার মনকে পরিষ্কার করে। আমাদের শেখান যে মাইন্ডফুল সেলফ রেসপেক্ট আর সেলফ রেসপেক্ট থেকেই হিলিংয়ে শুরু হয়। তিন, আপনার চারপাশের পরিবেশকে হিলিং। আপনার এনভায়রনমেন্ট আপনার হিলিংয়ের সবচেয়ে বড় সাপোর্ট বা সবচেয়ে বড় বথ হতে পারে। কিছু প্রশ্ন ভাবুন। আপনি কি এমন মানুষের মাঝে আছেন যারা সবসময় আপনাকে নিচে নামায়? আপনার ঘর বা বাড়ি কি অপরিষ্কার? আপনার আশেপাশে কি নেগেটিভলি ভরা কথা হয়? এগুলি সব আপনার সার্কামস্টেন্সকে সামনলি হার্ট করছে। হিলিং অ্যাকশন স্টেপস: আপনার ঘরকে পরিষ্কার এবং সুন্দর বায়ের ঘর বানুন। ফ্রেশ এয়ার, সুথিং রং, ফুল বা পজিটিভ জিনিস রাখুন। এমন মানুষের সাথে বাউন্ডারিজ, তারা সবসময় আপনাকে গিল্ট বা ফিরে রাখে। মিউজিক এবং ইন্সপিরেশনাল বইকে আপনার অ্যাটমসফিয়ারের অংশ বানুন। Love your space and space love you back. চার, রিলেশনশিপকে হিলিং।
আপনার রিলেশনশিপসই আপনার ম্যারেজ হয়। যদি আপনি প্রায়শই মানুষের ওপর ইরিটেটেড হন, তাহলে হয়তো আপনার ভেতরে স্ট্রেস জমা আছে। যদি আপনি বারবার দুঃখী হন, তাহলে হয়তো কোনো পুরনো ওয়াউন্ড এখনও খোলা আছে। কি করবেন? পুরনো গ্রাজেস ছেড়ে দিন, কারণ ক্ষমা করা তাদের জন্য নয়, আপনার জন্য। প্রতিদিন একটি ছোট ভালোবাসা ভরা কাজ করুন, কাউকে অ্যাপ্রিসিয়েট করুন বা মন থেকে ধন্যবাদ বলুন। Not a loving others begins with loving yourself. যখন আপনি নিজেকে হেয় করেন, তখন আপনার ভেতরে সুস্থ হতে শুরু করে। ফান অফ আর্ট, নোশন ও ব্যথা কোনো একদিনের প্রক্রিয়া নয়। এটি একটি জার্নি, যেখানে প্রতিদিন আপনি আপনার মন থেকে একটু আরও বিষ বের করেন এবং একটু আরও হিলিং ধরেন। প্রতিটি নেতিবাচক চিন্তা, প্রতিটি বিষাক্ত সম্পর্ক এবং প্রতিটি ক্ষতকে ধীরে ধীরে লাভ, ফরগিভনেস এবং ওয়াননেস দিয়ে ট্রান্সফর্ম করা যেতে পারে। তো আজ থেকে আপনি ঠিক করুন, আমি আমার থটস, ফিলিংস এবং স্পেসকে স্যাক্রেড, কারণ আমি এই হিলিংয়ের যোগ্য নই। সাকসেস স্টোরিজ, টেস্টিমোনিয়ালস। সত্যি কি শব্দের শক্তি দিয়ে অসুস্থতা ঠিক হতে পারে? শুধু একটি থটসের ফাঁকি আমাদের জীবনে মেরাকেল আনতে পারে। হয়তো প্রথমবার শুনতে এ কথাগুলি অবাক লাগতে পারে, কিন্তু লুইসের দুনিয়ায় হাজারো মানুষ এটিকে বাস্তবে জীবনযাপন করে দেখিয়েছে। আজ আমরা সেই মানুষদের গল্প শুনব যারা শুধু আফার্মেশনস এবং সেলফ লাভের মাধ্যমে তাদের অসুস্থতা, কষ্ট এবং ইমোশনাল ট্রমা থেকে মুক্তি পেয়েছে। গল্প এক, I am changed. Kathy নামের এক মহিলা, যার অনেক বছর ধরে ক্রনিক মাইগ্রেনের অভিযোগ ছিল। ওষুধ, ডাক্তার, মেডিটেশন সবকিছু চেষ্টা করা হয়ে গিয়েছিল, কিন্তু মাথা ব্যথা কখনো যেতেই না। এর সাথে দেখা হওয়ার পর তিনি শুধু একটি কাজ করলেন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন, "I am releasing the need for pain. I am in peace and quiet." প্রথম সপ্তাহে কোনো পার্থক্য হয়নি। দ্বিতীয় সপ্তাহে ব্যথা একটু কমতে শুরু করলো এবং তৃতীয় সপ্তাহে টিকেএস পুরনো মাইগ্রেন পুরোপুরি হয়ে গেল। ক্যাথি বললেন, "আমি বুঝলাম যে আমি নিজের গিল্টই মাথায় জমা করছিলাম। যখন আমি ক্ষমা করতে শিখলাম, ব্যথা চলে গেল।"
গল্প দুই, ফরগিভনেস ফ্রি। রবার্ট এক পঞ্চাশ বছর বয়সী ব্যক্তি, যার খাওয়ান ক্যান্সার ছিল, তাকে বললেন, আমরা শরীরের চিকিৎসা করব, কিন্তু মনের ক্ষত দেখতে হবে। রবার্ট বুঝতে পারলেন যে তিনি তার বাবার প্রতি তিক্ততা এবং রাগ পুষে রেখেছিলেন, যা ছোটবেলা থেকেই মনে চাপা ছিল। তিনি অ্যাফার্মেশন শুরু করলেন, "My father and I set myself free, love every." ছ মাসের মধ্যে তার রিপোর্টসে উন্নতি দেখা যেতে লাগলো। ডাক্তাররা অবাক যে থেরাপির সাথে সাথে এই ইমোশনাল হিলিং এত কার্যকরী কিভাবে হলো। বলেন, মেডিসিন টচ ছিল, কিন্তু নিড ছিল লাভ, রিলিজ অ্যান্ড ফরগিভনেসের। গল্প তিন, my body loves me. সন্ড্রাজের skin allergy এবং একজেমা ছিল এতটাই যে তিনি নিজের মুখ স্পর্শ করতে পারতেন না। লুইসের বই পড়ার পর তিনি রোজ অ্যাফার্মেশন শুরু করলেন, "I am lovingly take care of my skin, I am hard in he." ধীরে ধীরে তার ত্বকের জ্বালা কমতে শুরু করল। তিনি তার ডাইট সোয়াইফস, স্টাফ এবং পাস্টকে ডেথর করলেন এবং তিন মাসের মধ্যে তার মুখ গ্লোয়িং হয়ে গেল। আগে আমি নিজেকে লুকাতাম, এখন আমি নিজেকে ভালোবাসি। এই গল্পগুলি থেকে আমরা কি শিখি? হিলিং শুধু বাইরে থেকে আসে না, ভেতর থেকে জন্মায়। আমাদের শরীর বার্তা দেয়, যদি আমরা মনোযোগ দিয়ে শুনি। এবং সবচেয়ে বড় কথা, প্রত্যেকেই হিলিংয়ের যোগ্য। হাজারো ক্লায়েন্টস এটা প্রমাণ করেছে যে যদি আমরা আমাদের চিন্তা ভাবনা বদলাই, তাহলে আমাদের শরীরও বদলাতে প্রস্তুত হয়ে যায়। অ্যাফার্মেশন প্র্যাকটিস। আপনার জন্য প্রতিটি গল্পের মতোই আপনিও হিলিংয়ের শুরু আজ থেকে করতে পারেন। শুরু একটি সিম্পল অ্যাফার্মেশন দিয়ে করুন, "I am open in healing, I am release, I am ready to love myself." যদি এই গল্পগুলি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে কমেন্টসে লিখুন, "I am healing, I am love." আর এই বইয়ের সবচেয়ে প্রিয় অংশ আপনার জন্য কি ছিল, আমাদের অবশ্যই জানান। হিউর বডির এই ট্রান্সফর্মেটিভ জার্নিতে থাকার জন্য ধন্যবাদ। Stay blessed, stay healthy. আর মনে রাখবেন, আপনার শরীর আপনার বন্ধু, শুধু তার ভালোবাসার প্রয়োজন। উপসংহার। তো বন্ধুরা, এই হিলিং যাত্রায় আপনি দেখলেন যে আমাদের চিন্তা ভাবনা, আমাদের এবং আমাদের শরীর তিনটি কত গভীরভাবে যুক্ত। লুসি আমাদের শেখালেন যে অসুস্থতা কোনো শাস্তি নয়, বরং একটি বার্তা যা আমাদের ভেতরে উকি দেওয়ার, ক্ষমা করার এবং ভালোবাসার সুযোগ দেয়। প্রতিটি কষ্ট, প্রতিটি অসুস্থতা কোনো না বলা কোনো পুরনো আঘাত বা কোনো অপূর্ণ সম্পর্কের হতে পারে। কিন্তু ভালো খবর হলো, আমাদের কাছে হিলিংয়ের শক্তি আছে। আমরা আমাদের শব্দ দিয়ে, আমাদের চিন্তাভাবনা দিয়ে এবং আমাদের ভালোবাসা দিয়ে নিজেদের ঠিক করতে পারি। যখন আপনি অসুস্থ হবেন, শুধু ওষুধ নয়, আপনার চিন্তা ভাবনাকেও দেখুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি আমার ভেতরে কি চেপে রাখছি? আর ধীরে ধীরে নিজের সাথে হিলিং কথা বলুন, যেমন, আমি নিজেকে পুরোপুরি ক্ষমা করি, আমি ভালোবাসার, আমি আমার শরীরকে হেয় করার অনুমতি দিই। যদি এই বইটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে এটিকে আপনার বন্ধুদের, পরিবার এবং সেই মানুষদের সাথে অবশ্যই শেয়ার করুন যারা বারবার অসুস্থ হয় কিন্তু আসল কারণ বুঝতে পারে না। কারণ হতে পারে একটি ছোট্ট হিলিং বাক্য কারোর জীবন বদলে দিতে পারে। আমাদের পরের এপিসোডে আমরা কথা বলবো প্রতিটি অসুস্থতার পেছনে লুকিয়ে থাকা মেন্টাল প্যাটার্নস এবং তাদের জন্য হিলিং অ্যাফার্মেশনস নিয়ে। জুড়ে থাকুন আর মনে রাখবেন, love is the greatest miracle. ধন্যবাদ, আপনার হিলিং জার্নি এখনই শুরু হলো।